আসসালামু আলাইকুম। আমি আমার বাড়ির সামনে দিয়ে আইছি, আমার ক্ষেতো। কয়েকদিন কালকে আইছি, কালকে আইয়া সার মারছিলাম, সার মাইরা আইছি অনে দেখাত, ওই আমিও দেখি আপনারা দেখাইলাই। কতদিনের মাঝে দেখানি হইছে না, হয়তো আপনারা দেখাইলাই একলগে দেখি। আমার বাড়ির সামনে ক্ষেত করছি, এখানে প্রায় আছে 1.5 কিয়ার, 1.5 কিয়ার হচ্ছে, এটা আছে প্রায় 2 পাওয়া হইব, 1 পাওয়া। এক পাওয়া তো বেশি আছে। কদুর জার রইছেন, কদুর জার, কদু খাইয়া যায়নি, কদু খাইতে খাইতে শেষ। মানুষরে বাটরা, কত কদু আইছে, মানে অল সবরে দেওয়া, কুটুম খেশ যা আছইন সবে খাইরা, এমন অত কদু আইছে। ধান হইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে ধান। আপনারা দোয়ায় আর আমরার খেজমতে বালা ধান হইছে মাশাআল্লাহ। দোয়া করবায় সবে, ধানো যেন ফুকে উকে না ধরে, সবে দোয়া করবায়। আর জার হইছে যে কদুর জার, কদুর জারও পয়লা গোবর দেওয়া হইছিল, আর মাঝে মাঝে থোড়া থোড়া সার দেওয়া হইছে। কদুর লগে আছে উরি, দুইটাও অনেক ধরা ধরছে, অনেক উরি আইছিল, আইছে, অনেক কদু আইছে। কদু এখন মানে শেষ পর্যায়ে একবারে, এখন একবারে শেষ পর্যায়ে, খাইতে খাইতে অনেক দিন খাওয়া হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে একবারে। আইছে কদুর ফুল আর হেবতরি সুন্দর সুন্দর ফুল আর কদুও বড় হইছে, নেওয়া হয়, দেওয়া হয় মানুষরে। তো কুটুম খেশ আছইন না নি, হবায় হবায় দেওয়া লাগে তারারে, দেই ন। কত খাইবা কদু, অনেক কদু আয়, কদু জারো। আর বেড়া দিয়া রাখা যায় না তো, গরু বকরি আইয়, ও এইবার অনেক কম আছে, গরু বকরি ইয়া খাইছে না, গরু বকরি একবারে কম এবার খাইছে। আর নাইলে গেছে বার ওলার হইছিল কদু, কদুর জার, উরির জার, বকরি খাইলাই, গরু খাইলাই। আর ও যে গরু আছে, এটা আমরারও দিকদারা থাকে, আর এটা সমস্যা করে না, আমরার ক্ষেতর থনে দূরেই আছে, ক্ষেত থনে অনেক দূরেই বান্ধা। এটা আমরার আছিল, চাইরটার উপরে আছিল, চাইর পাঁচটা আছিল। থাকা পরে একটা মারা খাইল, বেমার হয়ে গেছিল, বেমার হইয়া মারা খাইলিছে। আর বিক্রি হইছে, কোরবানি ঈদও বিক্রি করা হইছে। আর অনেক আছে দুইটা গাভী আছে আর গাভীর বাচ্চা। তাহলে আমরা ফুটবলের মাঠ, এটাত আমরা খেলা হয় আর কি, সব সময় খেলা হয়। আপনারা তো এটা জানবা, নিয়মিত যারা যারা ভিডিও দেখেন। অনেক সুন্দর ভিউ আমাদের গ্রামের, গ্রামের ভিউ দেখতে অসাধারণ লাগে, যে বায় যাইবায় ওবায় সুন্দর, হইয়া লাভ নেই। সুন্দর মানে অসাধারণ।